ভাই, ভাবা যায় অনলাইনে এসেও একটা মানুষ নেশা করে সে পরিচয়টা দিয়ে দিল। আমি জানি না এই মানুষটিকে দেখেন আপনারা চিনতে পারেন কিনা।
দেখ ভাই, তোরা যারা আমার চোখের কালো নিয়ে বলো যে আমি নেশা করি, তোদের জন্য আসলে আলার আলাদা, এটা আমার চোখের নিচে কালো, এটা আমার জন্ম থেকে আলার আলাদা, তুগো কোয়ালো।
দেখো ভাই, তুমি নেশা করো কিনা এটা আসলে মানুষ জানতেও চায় না, বুঝতেও চায় না, কিন্তু তুমি আজকে যে কাজটা করলা, অনলাইনে এসে নিজের পরিচয়টা দিয়ে দিলা। দেখো তোমার চোখের নিচে এটা জন্মগত দাগ কিনা এটা পাবলিক জানে না, তবে আজকে তুমি যে কাজটা করেছো এটা কিন্তু পাবলিক বুঝতে পারছে যে তুমি আসলে নেশা করে অনলাইনে এসেছো। নাহলে তুমি দেখো, তোমাকে যে SMSটা করেছে বা তোমাকে যে নেশা করে বলেছে তাকে তুমি এই ভিডিওটা তাকে পাঠাইতে পারতে স্পেশালি বা পার্সোনালি, বা তুমি তার সাথে কন্ট্যাক্ট করে তুমি যা খুশি বলতে পারতে। আজকে তুমি যে ভিডিওটা ছাড়ছো সেই জন্য তুমি দেখো অনলাইনে যে যে ভিডিওটা দেখছে তাকে কিন্তু তুমি এই জুতা পেটাটা করেছো, বাট তোমার এটা ঠিক হয় নাই। তুমি যেটা করো একটু বুঝে শুনে করো ভিডিওগুলো, হ্যাঁ।